কারণে মানে গুলিটা করে হত্যা করলো কেন? এবং ৫টা গুলি, এত ক্ষিপ্ত কেন আপনার মেয়ের উপরে?
এটা বলেন, এটা হ্যাঁ, এটা ধারণা করতে পারি।
এটা কি ধারণা করতে পারেন? এটা কি ধারণা করতে পারেন কেন?
এটা ছেলের বোনেও দেখতে পারতো না, ছেলের ভাইও দেখতে পারতো না, ছেলের মায়েও দেখতে পারতো না। ছেলের মায়ে আমার মেয়ের বিয়া করাবার লেগে প্রস্তাব পাঠাইছিল 10,000 10 লাখ টাকা চায়। আমি বাসা বাড়ি কাজ করে খাই, 10 লাখ টাকা কোথায় থেকে দিব বলেন?
ওই ছেলে কি কাজ করে?
ছেলে গাঞ্জার ব্যবসা করে, ছেলে রাস্তাঘাটে ঘুরে।
ওর বাবার নাম কি?
বাবার নাম কি? বাবার নাম কি?
তৌহিদের বাবার নাম কি?
বাবার নাম আমি করতে পারবো না, ফুরকানে কবা হবো, ফুরকান।
নাম কি তৌহিদ?
হ্যাঁ, ছেলের নাম তৌহিদ। আমাদের বাসার ছেলেদের বাসার বেশি পাশাপাশি দূরে না।
আপনার কি সন্দেহ ওই ছেলে এই গুলি করছে?
আমার তো সন্দেহ ওই ছেলেটাই করছে। ওই ছেলের লগে তো আমার মেয়ে বাইরে আসছে। আর ওই মেয়ে তো মনে করেন এত রাতে থাকার কথা না।
আচ্ছা,
কখন বেরিয়েছে? বেরিয়েছে কখন?
বেরোছে 11টা বাজে।
আপনার ছেলে বলছে জসিম যে আপনার মেয়ে নাকি এই মাঝে মধ্যে রাত্র 11টার দিকে বের হয়ে যেত, সকালবেলা একটা বাসায় এসে যেত এবং পরের দিন সকালবেলা ওই বাসারই এক মেয়ে শিশু বা ছেলে শিশু।
রাত্র 11টায়।
তো বাবা আমি চিনি না।
আপনি মা হিসেবে আপনি এটা জানবেন না?
না, আমি অনেক কইছি বাবা আমার ওই বাসায় নিয়ে যাও, ওই বাসায় নিয়ে গেছে না। আর এই মোবাইলটা চেক করলে আপনারা সব নাম্বার পাওয়া যাবেন মোবাইলের মধ্যে বহুত।
এখন আপনার কি দাবি?
হ্যাঁ, আমার দাবি হয়েছে আমার মেয়ে যে মারছে আমি তার শাস্তি চাই, আমি তার শাস্তি চাই।
দাবি কি আপনার?
ছেলের বাসা আপনার বাসা থেকে কত দূর?
বেশি দূর না।
আপনার বাসাটা কোথায়?
কোন এলাকায়?
আমার বাসাটা বনগ্রাম যোগীনগর, মনে করেন ঢাকা রিপোর্টের গলি।
কোন এলাকায়?
কত নম্বর বাসা?
বাসার নাম আমরা এই 1 তারিখে বাসায় পড়ছি।
দেখি আমি ইন্টারভিউ করি বলি।
তৌহিদ, তৌহিদ এর সাথে সবসময় চলাফেরা করতো, আর কোন কোন ছেলের সাথে ওর কোনো সম্পর্ক ছিল না।
ওটি ঢাকা, ওই ছেলের বাড়ি ঢাকায় না অন্য জেলায়?
ঢাকাই, এরা বাড়ি বিক্রমপুর, হ্যাঁ, গ্রাম গ্রাম বিক্রমপুর।
ঢাকায়, মুন্সিগঞ্জে বাড়ি। এটাই তো বিক্রমপুর বলে মুন্সিগঞ্জে।
এই হ্যাঁ,
তার মানে কি তার সাথে দেখা করতে আসছিল?
ওই সেরা এদিকে নিয়ে আসে। আরেকবার আমার এই মেয়েটারে নিয়ে ইয়ে গেছিল, ওই যে কি না কয় হ্যালো, হ্যাঁ, চাঁদপুর গেছিল। চাঁদপুর যায়া এরা দুইজনে ধরা খাইছিল, এবারে জালে ইয়ে রাখছিল, থানায় রাখছিল। তা আমি মা হিসাবে আমি রাগ করে আসি না, এই ছেলের লাগে অনেক এরম করে, এর লেগে আমি কই এই ছেলের লেগে যায় দেখে আমি বুয়াকা বাদ্য করি, কথাবার্তা কই। তে ওই সময় আমি রাগ করে ওই চাঁদপুরে যে ধরা খাইছে আমি আর যাই নাই। ওই ছেলের বোন গেছে, ওই ছেলের সত্য ধরা খাইছে, ওই ছেলেও লাগে আসছিল।
হ্যাঁ।
তে তাইলে ওই ছেলের মনে করেন বাইরে ওই ছেলে আর ভাই গেছে আর বোন গেছে চাঁদপুর, আমার কয় নাই যাহেন যাই ওখানে ছাড়াই নিয়ে আসি। তা আমি আবার রাগ করে কইছি যে আমার মেয়ের আমি কত না করি এই ছেলের লেগে যাইতে তাও যায়, তা আমি আর যাবো না, যেটা বলে সেটা ওকা। তারপরে এর বাই গেছে বোন গেছে, যায়া ওন থেকে ওর বাইরে আর ওরে ছাড়াই আনছে, মানে ও ছাড়াবার গেছে, কয় কি তরে ছাড়ামু না, তরে তোর মা ছাড়াই নিব, আমার বাইরে আমি ছাড়াই লিয়ে যেতেছি গা।
এই কথা কইছে। কওয়ার পরে আমার মেয়ে
মানে এটা কি মানে আপনার মেয়ের সাথে যে ছেলের সম্পর্ক, এটা কি আপনারা মানতে চান নাই নাকি ছেলের পরিবার মানতে চায় নাই?
ছেলে পরিবারে মানতে চায় নাই, ছেলে পরিবারে মানতে চায় নাই, আমরা মানতে চাইছি, পরিবারে মানতে চায় নাই।
ছেলেরা কি ওইখানে স্থানীয় বাড়ি না ভাড়া থাকে?
স্থানীয় থাকে, হ্যাঁ স্থানীয়।
স্থানীয়।
তো মানতে না চায়।